দুপুরে কি খাবেন?
ওই কিছু নিয়ে যামু, যাই আল্লাহ ভাইকে রাখে নিয়ে যামু, নিয়ে দুইয়া কুচিয়া ই করিয়া রান্দা বাড়ি একটা গা গোসল করিয়া দিবি।
হ্যাঁ না, কান্দে না।
কষ্ট হইয়া নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠে
হ্যাঁ হ্যাঁ। ও,
তার 2 বছর পরেই মাইয়াটা মারা গেছে।
আজকে বেরিয়েছেন কখন?
এই 8টার দিকে
8টার দিকে। 8টার দিকে বের হওয়ার পরেও কিছু পান নাই?
পাইছি অল্প
এই দেয়া হয়।
10-20 টাকা পাইছি। দেখি আল্লাহ যদি কিসমতে রাখে,
আজকে কতক্ষণ থাকবেন আপনি?
দেখি আয়োজন দিলে না, শুক্রবার আয়োজন দেবো না, মসজিদে যাবো যদি পয়সা পাই, পাইলে
হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে যাওয়ার পর কি মসজিদের দিকে যাবেন? আর কিছু খাবেন?
না।
কিছু খাবেন না? দুপুরে কি খাবেন?
আল্লাহ বাসা দিয়ে কিসমত, আল্লাহ কিসমতে যা মিলায় তাই খামো, যামু।
রান্না বান্না কে করে?
আমি যে করি আর কে করে।
মানে আপনি কষ্ট করে সাহায্য নেওয়ার পরে আবার বাসায় গিয়ে রান্না করবেন?
হ্যাঁ, ওই কিছু নিয়ে যামু, যাই আল্লাহ ভাগ্যে রাখে নিয়ে যামু, নিয়ে দিয়া খুঁজা ই করে রান্দা বাড়ি একটু গা গোসল করে দিলে তারপর
মানে যা আপনার টাকা আসবে, মানে এইগুলো দিয়ে কিছু নিয়ে যাবেন, আবার ওইগুলো নেওয়ার পরে তারপর রান্না বান্না করবেন। তা আলহামদুলিল্লাহ, আপনার অনেক কষ্ট হয় দেখে এই বিষয়টা।
কি করবো, আল্লাহ ভাগ্যে কষ্ট রাখতে পারে, কষ্ট ছাড়া কোনো কষ্ট যদি লাই হইতো পেটের সন্তান তাই হয়ে গেছে, আমি বুড়া মানুষ সব হইলে ভাগ্য কিসমত,
হ্যাঁ না, কান্দে না, কান্দেন না।
আল্লাহ করে কিসমতে লেগে।
ঠিক করেন, আজকে আপনার বাজারের কিছু অংশ আমি হই, দেখি আমি কিছু করতে পারি কিনা। চাচি, এই যে এই টাকাটা রাখেন, মনে করেন আপনার বাজারের অংশ একটু আমি হইলাম আর কি আজকাল।
আল্লাহ তোমার, আল্লাহ তোমার আল্লাহ তোমার ভালো রাখুক,
আর কান্দার দরকার নেই, কান্দেন না, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, ওটাই মাইনা নেবেন।
সব হইলে আল্লাহর ইচ্ছা।
আর নামাজ পড়বেন, আর নামাজ পড়ে দোয়া রাখবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনি ভালো থাকেন আরো। তা আজকে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।